Hello friends, welcome back to my channel. আমি পল্লবী। তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। এটা আমার শ্বশুরবাড়ি। আজকে আমি যাব আমার বাপের বাড়ি। তো এবার স্নান টান করলাম, স্নান করে এবার রেডি হবো। রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। যে আমি পুরো রেডি হয়ে গেছি পুরো। এই যে আমার ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। এই যে রেডি হওয়া হয়ে গেছে। এবার বাইরে বেরোবো, ওর বাবা দিয়ে আসবো আমাদেরকে স্টেশনে। তো স্টেশনে যেয়ে দেখা হচ্ছে। এখন স্টেশনে বসে আছি, আমার ছেলে ঘুমিয়ে গেছে, আমার একটু অসুবিধা হচ্ছে কোলে নিয়ে যেতে, কিন্তু কি করব, ও চান টান করার পরই ঘুমিয়ে পড়ে। এবার ট্রেন আসার সময় হয়ে গেছে, ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। যে হেঁটে হেঁটে যাচ্ছি, ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আমি এখন ট্রেনে উঠবো, ট্রেনে উঠে তোমার সাথে দেখা হচ্ছে। এই যে লোকনাথ ছেড়ে দিয়েছে, এখন এবার যাচ্ছি আমার বাপের বাড়ি। ট্রেনটা পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছ। আমি নিজের সিটও পেয়ে গেছি, কোনো অসুবিধা হয়নি, যেহেতু দুপুর টাইমে বেরিয়েছি। তো তোমাকে আমার বাপের বাড়ি স্টেশনে তোমার সাথে দেখা হচ্ছে। আমরা দেখো স্টেশনে নেমে পড়েছি, এবার হেঁটে হেঁটে আমাদেরকে অটো স্ট্যান্ডে যেতে হবে। ওর বাবা আসতে পারলো না, তার ও হাই করে দাও সবাইকে, হাসো।
372478
ওর বাবার নাইটে ডিউটি আছে, ওর জন্য আসতে পারলো না।
নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অটোতে উঠবো, অটোতে উঠে তারপর আমাদের বাড়ি যেতে হবে। পড়েছি এবার আমার বাড়িতে একটু ভেতরটা, তো আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এ তো কোল থেকে নামছে না, এও উঠে পড়েছে, এতক্ষণ ট্রেনেই ঘুমোচ্ছিল। আমার হাতে লাগছে বলে ও নিচে নেমে পড়েছে। এই যে হেঁটে যাচ্ছে দেখো, একা কি করবো, কোলে নিতে হচ্ছে, ও ছোট। আমাদের বাড়ি চলে এসেছি, এবার ঘরে ঢুকবো। চলো ঘরে চলো। এটা হলো আমার বাপের বাড়ি। চলো ভেতরে চলো, জুতো খুলতে হবে।
হ্যাঁ, জুতা খুলতে হইবে।
দেখো আমি আমার বাপের বাড়ি চলে এসেছি।
ওই তো দাদা আইছে, দাদা
ও এসেই ওর গাড়ি খুঁজছে, খাটের তলায় ঢুকে গাড়ি খুঁজে খুঁজে পেয়েছে।
গাড়ি খুঁজতেছে এইখানে, এই পুতলার মধ্যে।
ওর গাড়ি খুঁজে।
ওই তো।
এই যে এটা আমার ঠাকুমা। এখানে আমার ব্লগটা আমি শেষ করছি।